কখনো কখনো আমাদের মনে হয় যে রাত্রেবেলায় আর ভাত খাবো না, তখন আমরা কি করি, এই আতপ চালটাকে ভিজিয়ে ভালো করে ধুয়ে রেখে আমরা মিক্সিতে পেস্ট করে নিই। তারপরে সেটাকে পাতলা করে গুলে নিই, একটু নুন দিয়ে আর কি গুলে নিই। জল ভালোই জল দিই, তাতে একটু পাতলা ব্যাটারটাই হয়। তারপরে সেটাকে আমরা একটু গুলে নিই নুন টুন দিয়ে। অতটা ঘন করা যাবে না, পাতলাই করতে হবে। এক হাতা দিয়ে দিয়ে আমরা ওই গোলাটাকে দিয়ে দেখতে হবে যে গোলাটা কীরকম হয়েছে। তারপর সেই অনুপাতে নুন আর একটু জল মিশিয়ে নেব। ভালো করে নেড়ে নিয়ে আমরা গোলাটাকে দিয়ে দিয়ে এরকম করে রুটির আকারে করে নেব। আমাদের খেজুর গুড় আনা থাকে, বারো মাসের জন্য আমি রেখে দিই। লিকুইড খেজুর গুড়টা দিয়ে ভালো লাগে খেতে, আর সঙ্গে তরকারি দিয়ে। তো এইভাবে করে আমরা চালের রুটি বানিয়ে নিই, আর রাত্রেবেলায় তরকারি আর গুড় দিয়ে খেয়ে নিই। আমার এটা খেতে খুব ভাল লাগে। ভাত সত্যি ডেলি ডেলি খেতে ইচ্ছা করে না, তখন এইভাবে করে আমরা চালের রুটি খাই। গুড় দিয়ে খুব গরম গরম ভাজি আর খাই, বেশ ভালো লাগে, আর খেতেও বেশ টেস্টি হয়। একটা করে ভাজতে থাকি আর ওদেরকে দিতে থাকি, ওরা খেতে থাকে। এইভাবে করে বানাবেন, খেয়ে দেখবেন খুব ভালো লাগছে। ভাত খেতে ইচ্ছে না করলে এইভাবেই খেতে পারেন।
সবাইকে দিয়ে ঠিয়ে এবার আমি বসলাম খেতে। এবার আমার খাওয়া তো গরম গরম আমারও খেতে ভাল লাগে। তা সবার শেষে আমি নিয়ে নিলাম গরম গরম চালের রুটি, তরকারি আর গুড়। সত্যি বাবা, আমার এখন আর কিচ্ছু সত্যি খেতে ইচ্ছা করে না এই সময়। রাত্রেবেলায় মাঝে মাঝে আমি এটা করি আর খেয়ে নিই বাবা। সবাই দেখি আমার সঙ্গে এগরিও হয়, খেয়েও নেয়, তাদেরও ভালো লাগে, খারাপ লাগে না। রেগুলার ভাত রুটি ভালোও লাগে না। কেচে কুচে খাওয়া শেষ হয়ে গেল আমার। আজকের মতো এখানেই ইতি।